হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ঔষধের রিভিউ নিয়ে। আজকে যে ঔষধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন Folinex five mg tablet. আজকে আলোচনা করব এই ঔষধের কার্যকারিতা কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। ফলিনেক্স ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আর এর জেনেরিক নাম ফলিনিক অ্যাসিড। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা এই পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ঔষধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি এই ঔষধের কার্যকারিতা কি, অতএব কি কি সমস্যা দেখা দিলে আপনারা এই Folinex five mg ট্যাবলেটটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। বন্ধুরা, যে সকল রোগীদের পুষ্টিহীনা ও গর্ভ অবস্থায় রক্ত স্বল্পতার সমস্যা রয়েছে, যেমন অনেক গর্ভবতী মায়েদের গর্ভকালীন সময় কিন্তু রক্তের ঘাটতি থাকে, সেই রক্তের ঘাটতি পূরণ করতে কিন্তু ডক্টররা এই ঔষধ লিখে থাকে। অনেক সময় গর্ভকালীন অবস্থায় যে সকল রোগীদের শরীরে রক্ত কম আছে বা রক্ত তৈরি হতে পারে না বা রক্তর সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধ দিয়ে থাকে। অনেক মেয়ে ছেলেরা যারা প্রেগনেন্সি কনসেপ্ট করতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু ডক্টররা এই ঔষধটি দিয়ে থাকেন। বন্ধুরা, আমরা যদি এক কথায় বলতে যাই, আমাদের মা ও বোনেরা যারা কনসেপ্ট করতে চান বা গর্ভ অবস্থায় রক্তশূন্যতার সমস্যায় ভুগছেন, অনেক ডক্টররা কিন্তু যাদের বেবি কনসেপ্ট হচ্ছে না তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি দিয়ে থাকেন। এছাড়াও গর্ভ অবস্থায় রক্তের ঘাটতি পূরণ করতে বা শরীরে রক্তর চাহিদা বাড়াতে এবং রক্ত পূরণ করতে কিন্তু এই ঔষধটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ হিসাবে কাজ করে। বন্ধুরা, যাদের শরীরে রক্ত কম রয়েছে বা রক্তশূন্যতায় ভুগছেন এবং ফলিনিক অ্যাসিডের অভাব রয়েছে তারা কিন্তু এই ঔষধটি খেতে পারবে। বন্ধুরা, এবার বলি ঔষধটির সেবনবিধি কী। ঔষধটির সেবনবিধি যদি বলতে যাই, প্রাপ্ত বয়স্কদের জন্য প্রতিদিন একটি করে ফলিনেক্স সেবন করতে হবে। তবে বন্ধুরা, ঔষধটি সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। বন্ধুরা, একজন ডক্টর একজন পেশেন্টের পরীক্ষা নিরীক্ষা করে বা তার শারীরিক কন্ডিশন ও অন্যান্য দিক বিবেচনা করে ঔষধের ডোজ নির্ধারিত করে থাকে। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধটি সেবন করতে হবে। এবার বলি গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে কিনা। বন্ধুরা, গর্ভাবস্থায় ওই স্তন্যদানকারী মায়েরা ঔষধটি খেতে পারবে, তবে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টর দেখিয়ে ঔষধ খেতে হবে। কারণ একজন গর্ভবতী মায়ের তার ওজন বা তার বয়স বা তার অন্যান্য দিক বিবেচনা করে ডক্টররা ঔষধের ডোজ নির্ধারিত করে থাকেন। তাই যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করতে হবে। বন্ধুরা, শরীরে যাদের রক্তের ঘাটতি রয়েছে এবং ফলিনিক অ্যাসিডের অভাব রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ হিসাবে কাজ করে, যা আপনার শরীরে রক্তের ঘাটতি পূরণ করে এবং ফলিনিক অ্যাসিডের অভাব দূর করে। বন্ধুরা, এবার বলি ঔষধটির পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ঔষধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া একেবারে মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে চুলকানি, সাথে র্যাশ, হাত পা ঝিঝি করা এবং কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। বন্ধুরা, এই ঔষধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ঔষধটি না খাওয়ানোই ভালো। এবার বলি ফলিনেক্স ট্যাবলেটের দাম কত ও কোথায় পাবেন। Folinex five mg ট্যাবলেটের প্রতি পিসের দাম নয় টাকা, আর ঔষধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ঔষধটির সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা কোনো ভিডিও দেখে ঔষধ সেবন করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সমস্ত ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আল্লাহ হাফেজ।